হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এখন সময় হচ্ছে ঘড়িতে সকাল 11টা। Mampi's vlog and cooking চ্যানেলে আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. তো অনেক দিন ধরে ভিডিও আপলোড করা হচ্ছে না, অনেক শ্যুট হয়ে ফোনের মধ্যে জমা হয়ে আছে, কিন্তু এডিট করা হয়ে ওঠে না, এই কারণে আপলোড করতে পারি না। তো যখন ইচ্ছে হয় করি মাঝে সাঝে। আর আমার মনে হচ্ছে না তোমরা আমাকে সাপোর্ট করছো, এই কারণে আমি আর মানে ভিডিও দিতে পারছি না, ইচ্ছে করছে না। তো যাই হোক, দেখো সকাল সকাল স্নান করে নিয়েছি। তো যেহেতু 11টা বাজছে, 12টা 12:30, 12:30টার সময় এক জায়গায় যাব। তো সকালবেলা ঘুম থেকে উঠেই তো টিফিন ফিফিন বানিয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছিলাম। পরীক্ষা ছিল আজকে ইংলিশ 1 ছেলেদের। তো স্কুল থেকে ফিরলো 10টা 10:30টার সময়। তো তার মধ্যে আমি স্নান পুজো সব করে নিয়েছি, খাওয়া হয়নি, একটু সেদ্ধ ভাত করে নিয়েছি। আজকে শনিবার, আজকে হচ্ছে 11ই মে। তো আমি যাব একটা জায়গায়, তো ফিরতে ফিরতে প্রায় বিকেল। তো বেশি কিছু রান্না করিনি আজকে, শনিবার যেহেতু একটু সেদ্ধ ভাত দুজন মিলে খাবো, খেয়ে যাবো। আমি আর আমার ছেলে যাবে, বড় ছেলে, আর ও বাড়ির থেকে মা আর দুই মাসি, এই কজন মিলে যাব। তো এখন 11টা বাজছে, একটু পরেই খাবার খাবো। ওয়েদার ভালো না আমাদের এদিকে, তোমাদের ওদিকে কেমন ওয়েদার একটু জানিও তো। মেঘ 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 হয়ে আছে, কিন্তু বৃষ্টি বৃষ্টি হবে কিনা জানি না। তো দেখা যাক, যাই, অনেকদিন বাড়ি থেকে কোথাও বেরোনো হয় না। আর কালকে পরশু দিনকে পরীক্ষা নেই, 13 তারিখে তো ভোট আমাদের এখানে সোমবারে, আজকে 11 তারিখ, 12 13 পরীক্ষা নেই, 14 তারিখে পরীক্ষা আছে। এই কারণে বিকালের মধ্যে চলে আসবো, দিয়ে আবার ছেলে টিউশনে যাবে। তো চলো রেডি ফেডি হই, খাওয়া দাওয়া করি, তারপর আবার দেখা হচ্ছে। তো এই যে এখন ঘড়িতে সময় হচ্ছে 11:30, এই যে খেতে বসেছি, এই যে খাচ্ছি ভাত আর আলু সেদ্ধ আর কাঁচা লঙ্কা। তো আজকে শনিবার, এই কারণে তরকারি টরকারি কিছু করিনি এই কারণে। তো চলো খেয়ে দিয়ে রেডি হয়ে দেখা হচ্ছে। তো বন্ধুরা আমরা বেরোতাম 12টা থেকে 12:30টার মধ্যে। তো এখন ঘড়িতে সময় হচ্ছে 12:30। আমরা 12টা থেকে 12:30টার মধ্যে বেরোনোর কথা ছিল। তো এই যে রেডি হয়ে বসে আছি, ও বাড়িতে মাও রেডি হয়ে গেছে, একদম পুরো কমপ্লিট রেডি হয়ে বসে আছি, ছেলেও রেডি, মাও রেডি। আর এদিকে দুই মাসই এখনও রেডি হয়নি, তাদের এখনও হয়নি। তো কখন বেরোবো জানি না, এই যে একটার সময় তো বেরোতে পারবো কিনা জানি না। তো দেখা যাক কখন বেরোয়, তো বেরিয়ে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
সব ব্যাগগুলো আমার হাতে ধরিয়ে দিয়েছে। এই দেখো চলে এসেছি আমরা। ওই দিকটাই চলো, ওই যে গাছের ওইখানে, ওই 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 পুকুর পাড়ে চলো, ওদিকে রোদ।
বলছি আমাদের রাস্তা থেকে নামের দল এসেছে, ধূপ গঙ্গা জলটা নিয়ে যেতে হবে।
ও কোথায় গেল রিতাম, কোথায় গেল?
আমাদের নামের দল ধূপ গঙ্গা জল করে দাঁড়াও, আমরা ধূপ গঙ্গা জল।
কি সুন্দর হাওয়া দিচ্ছে।
খট্টাডাঙ্গা নামের দল চলে এসেছে, ধূপ গঙ্গা জলটা একটু নিয়ে আসবেন তাড়াতাড়ি।
এক মিনিটের মধ্যে উঠাও। কোথায় আছিস তুই? এখানে দাঁড়ানো যাচ্ছে না, এদিকে আয়।
হ্যালো মনোজ কাকা, মনোজ কাকা, তুমি ধূপ গঙ্গা জলটা নিয়ে এসো তাড়াতাড়ি। এখানে ধূপ গঙ্গা জলটা নিয়ে এসো, নামের দল এসে দাঁড়িয়ে আছে। সবসময় রেডি থাকতে হবে, ধূপ গঙ্গা জলটা নিয়ে রেডি থাকতে হবে।
কাকে ভিডিও কল করছিল? কাকা গরম বদলে গেছে, চিনতে পারছে না। মেশো কই? দাঁত কালাও, দাঁত কালাও, কেন খেলাও না? তোমাকে আজকে আমি ইয়ে করে দেবো। ফোন নিয়ে এসছো? হ্যাঁ, ফোন নিয়ে এসছো? ফেসবুকে এখন দেখো ব্যাগে ভরে দিয়েছি। চলো যাবো, দাঁড়াও, মন্দিরটা ছবি তুলতে পারবো না।
সন্ন্যাসীকে সাথে করে চলে এসেছে আমাদের সংবর্ধনা দিয়ে বেরোচ্ছে দুর্গা মন্দির থেকে।
নমো এষ সচন্দন গন্ধ পুষ্প বিল্লপত্রাঞ্জলি শ্রী শ্রী সন্ন্যাসী দেবতায় নমঃ।
ঠান্ডা জল খাওয়া, কি সুন্দর হাওয়া।
দেখেছো কি সুন্দর হাওয়া? দেখ, ওই তো শাড়ি পরেছে নীল রঙের, মুখে মেকআপ করেছে, দেখো ওই তো মুখে মেকআপ করেছে, ওই তোর মাও তো আছে, মুখে মেকআপ করছিল।
নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত পিবা ইয়াৎপরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য ভন্দরম সূচি নমসূচি নমসূচি নমসূচি। সকলে বললেন, সকলে হাতে তুলুন।
এই হাতা কলনি সব। বৃষ্টি পড়ছে নাকি গো?
সৌমিত্র সাহা,
নম এষ।
ধন্য মনে করছি। আমার জানা ছিল না এই এলাকায় এত বড় এক মেলা এবং পুজোর অনুষ্ঠান হয় প্রতি বছর। এই পবিত্র মেলা প্রাঙ্গণ এবং সেই সঙ্গে হরিলুট যার প্রসাদ, আমার এক দিদি আমাকে একটা বাতাসাও দিয়েছেন, সেটা আমি খেয়েও নিয়েছি। এটা আমার কাছে একটা অদ্ভুত অনুপম অনুভূতি।
শ্রী শ্রী বাবা বেলেপুকুর 50 টাকা দান করল।
পলাশ মণ্ডল, পলাশ মণ্ডল, বেলেপুকুর।
জগন্নাথ দাস প্রামাণিক শ্রী শ্রী বাবা সন্ন্যাসীকে পূর্ণ 105 টাকা দান করেছে।
মাসি মাসি
এবং যে সকল ভাইরা পরিবেশন করতে একটু আগ্রহী, আমাদেরকে সহযোগিতা বাড়িয়ে দেন।
এই দেখ
দীপঙ্কর, তুমি মন্দিরে চারটে বালতি পাঠিয়ে দাও, প্রসাদগুলো বিতরণ করতে হবে।
হ্যালো হ্যালো, প্রসাদগুলো গামলা গামলা ধরে দিয়ে দাও।
পাতা নিয়ে এদিক ওদিক করে করে বেড়াচ্ছে।
সকল কমিটির ভাইদের বলছি, গোয়ালাডাঙ্গা, খরসাডাঙ্গা এবং যে সকল ভাইরা আছো, মামুদপুর, তারাকপুর, পাকুড়িয়া, যত ইয়াং ছেলেরা আছো, আমাদেরকে একটু পরিবেশনে সহযোগিতা জ্যেষ্ঠরা আছেন। হ্যাঁ, জলে জলে ঢুক।
বাবা গরম খাবো কি করে গো?
ঠান্ডা হবে তবে তো মুখ মুখ ফুক পুড়ে যাবে। তো বন্ধুরা সেই দুপুর থেকে এসেছি, খাওয়া দাওয়ার পর্ব মিটে গেছে, পুজো ফুজো সব শেষ হয়ে গেছে। তো আমি আর আমার ছেলে বেরিয়ে পড়লাম, যেহেতু ওর 6টা থেকে টিউশন আছে, আর মারা একটু থেকে গেল মামার বাড়ির থেকে পরে আসবে, তো টোটো ধরে আমরা দুজন বেরিয়ে পড়লাম। তো ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখে থাকলে আমার পেজটা অতি অবশ্যই ফলো করে দিও। তো ভালো থেকো, সবার সঙ্গে দেখা হবে আবার নতুন কোনো ব্লগে। আজকের জন্য টাটা।